মেসি ষষ্ঠ ব্যালন ডি'অর পাইছে, ধুর একটা বেশি হয়ে গেল। কি আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতে গেছে, মেসি ইন্টারন্যাশনাল ট্রফি পেয়ে গেছে। Shit, shit, shit. এই একটা দিকে পিছিয়ে রাখতাম মেসি, এখন এই রাউন্ড। What the hell, এই দুই হাজার একুশ সালের ব্যালন ডি'অরটা মেসি পাইলো।
বছরের সবচেয়ে সেরা পারফরম্যান্স ছিল ওর।
দলরে কোপা আমেরিকাও জিতাইছে মেসি।
তো মেসি পাবে না তো কে পাবে?
ইতালির কাহিনী তো বুঝলাম না, আরে বোধাই নাকি ওরা ইউরোতে চ্যাম্পিয়ন হইছস তোরা, ইউরোর মধ্যে বেলজিয়াম, ইংল্যান্ড, স্পেনের মতো তো বড় বড় পরাশক্তিরে হারাইলি, আর এখন ফিনালিসিমিতে যায় আর্জেন্টিনার কাছে তিন গোল খায়া বসছে, মানে আরেকটা ইন্টারন্যাশনাল ট্রফি দিয়ে দিল মেসিরে। ভালোই লাগে না।
আমার মনে হয় এবারে বিশ্বকাপটা আর্জেন্টিনাই জিতবে। না জিততে কোনো উপায় আছে?
লোল ব্রো, এক্সডি এক্সডি, ওটা কোপার ফিনালিসিমা না, বিশ্বকাপ, বিশ্বকাপ, ওখানে চুরি করা যায় না।
Look who we are, we are the dreamers, we make it happen.
Messi কেন বিশ্বকাপ জিতছে, কেন বিশ্বকাপ জিতছে, কেন বিশ্বকাপ জিতছে?
The little boy from Rosario, Argentina. Messi's here!
Messi বিশ্বকাপ তো জিতলোই জিতলো, সাথে আবার টুর্নামেন্ট সেরা বেস্ট প্লেয়ার পাইছে গোল্ডেন বল।
The Magic Man!
টুর্নামেন্টের সেকেন্ড টপ স্কোরারও মেসি, এতটি গোল দিছে হালায়, বেস্ট ড্রিবলিং আর অ্যাসিস্ট, সাথে বিগ চান্স ক্রিয়েট, এই সব কিছুতে দেখি one of the best performance. এই বছরও এত কিছু অ্যাচিভ করে ফেললো মেসি, তাহলে তো মনে হচ্ছে দুই হাজার বাইশ সালের ব্যালন ডি'অরটা ওই পাবে, আটটা ব্যালন ডি'অর হয়ে যাবে। আমার তো এখন এই চিন্তায় সারা রাত ঘুমিয়ে আসবে না। High high. Argentina! এই মামারা মামারা জানোস, আমি না এবার মনে প্রাণে চাইতেছিলাম যেন আর্জেন্টিনা বিশ্বকাপটা জিতে, অন্তত মেসির জন্য হইলেও যেন বিশ্বকাপটা জিতে।
তুই চাইছস ভালো কথা, কিন্তু তোর মুখ দিয়ে যেন আর কোনোদিন মেসির সাথে অন্য কোনো প্লেয়ারের তুলনা করতে না শুনি।
আমার বলার কিছু ছিল না।
তাহলে কি গোট ডিবেট ফাইনালি শেষ হয়েই গেল? বলতে গিয়েও বলতে পারলাম না কিছুই, আমি বাকরুদ্ধ, মেসি জাদুতে মুখরিত চারপাশ।
Much, much, much later.
কি Lionel Messi American club Inter মিয়ামিতে join করছে। As you can see, I am still alive.
সামনের বার দেখিস মেসি বিশ্বকাপ নিব।
চারটা স্টার হবো চাই।
হ হ আইছে মামুর পোলা আইছে।
কিরে মেসি যে ক্লাব ট্রান্সফার করে ইন্টার মায়ামিতে গেছে, এটা হলো ট্রল করতে আইছস?
না, হ্যাঁ, যে সবকিছু পাইয়াই গেছে তারে নিয়ে ট্রল করার কি আছে?
আসলেই?
আর এসব ক্লাব ট্রান্সফারের বিষয়, এগুলো তো নর্মাল নিউজ। চল তোদেরকে একটা হট আর
জিততে গেছে আর্জেন্টিনা, Argentina.
Argentina, Argentina, জিততে গেছে।
এ কোন দল আছে?
আছে।
কোন সে দল?
আর্জেন্টিনা, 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 আর্জেন্টিনা।
আরো জোরে, জোরছে বলো, মার্কা আছে? আরে মানে কি মার্কা? আরে না, সূর্য মার্কা, সূর্য মার্কা, সূর্য মার্কা।
মেসির এত সাফল্য আমি আর নিতেই পারতেছি না, এখন আমি জঙ্গলের দেশান্তরী হব।
কিন্তু তোর মুখ দিয়ে যেন আর কোনোদিন মেসির কথা না শুনি।
অ্যাকশন।
ইয়ে
আর্জেন্টিনা, ওরে ভাই কই উড়াই দিছস?
রেডি, ওয়ান টু, হাত উপরে, হাত উপরে, one two three action,
Argentina, বস্তা ঢুকে হালার পালা।
Argentina. এ ভাই কি আছে?
অ্যাকশন.
ইয়ে।
আর্জেন্টিনা।